Hello guys, welcome back again. আমরা চলে আসছি সিলেটের চা বাগানে, শ্রীমঙ্গলে, অর্থাৎ সিলেটের মেন চার বাগানে। আজকে আমরা চা বাগান ঘুরবো, ফিরবো, দেখাবো এবং সাথে সঙ্গে চা খাই দেখাবো। এই যে দেখেন স্পট, আমরা বেশি সময় দিব না, ওইখান থেকে আমরা ওইখানে যাবো। এটা হচ্ছে লাউয়াছড়া। তো চলে আসেন, লাউয়াছড়া আমরা যাবো। তো আমরা আসছি লাউয়াছড়া, এই যে আপনারা দেখতে পারবেন, এই যে এখানে লাউয়াছড়া। তো অবশ্যই আমরা লাউয়াছড়া যাবো, তো চলেন। তো ফাইনালি আসে আমরা এই যে লাউয়াছড়া আসে বান্দর পাই গেলাম। এই যে দেখা বান্দর, জাস্ট অস্থির অস্থির। এই যে বান্দর ধাপড়াধাপড়ি করছে, যে কোনো মধ্যে আক্রমণ হবে দর্শক ছাড়ির। এই যে আমাদের সবাই মজা নিচ্ছে। এই যে বান্দর। তো চলেন আমরা ভিতরে যাবো। তো আমরা এই যে টিকিট কাটলাম, টিকিট কাটে এই যে আমরা এখন চলে যাব। আসে ভাই, এই যে আমার টিকিট পিছে। তো ফাইনালি এই যে আমরা লাউয়াছড়া চলে আসছি। তো আমরা ফাইনালি এই আধা ঘন্টা আমরা সময় পাইছি। এই যে লাউয়াছড়া জাতীয় ঝর্ণা, এটা আয়তন হচ্ছে
না না না, আমার I দেখ আই।
1250 হেক্টর। তো চলো আমরা ভিতরে রওনা দেই, কতদূর কি আছে। তো ফাইনালি আমরা রওনা দিব।
কি করবো, দেখো আইবে না।
তো কিছুটা আমাদের নওগাঁর যারা জনগণ তারা অবশ্যই জানেন যে আলতাদিঘি নওগাঁর ঠিক ওই রকম, কিন্তু এখানে অনেক রকমের গাছ আছে। এটা কি প্রাকৃতিকভাবে তৈরি হয়েছে না লাগাইছে আমার জানা নাই। তবে এখানে বলো অনেক পশু পাখি আছে, বান্দর থেকে শুরু করে সবকিছু। তো আমরা ফার্স্ট টাইমে বান্দর দেখা পাইছি। তো আমরা ভিতরে যাব, দেখবো কি আছে সবকিছু। গাছ একটা আছে, বিরল প্রজাতির রঞ্জন গাছ। তো আমরা যাব একদম ভিতর দিয়ে ভিতর দিয়ে। তো এই যে লাউয়াছড়া, এই জায়গা আসলে একটা ফিল পাবেন।
লাভ নাই।
তো সিলেটের ম্যাক্সিমাম জায়গায় আর কি এত গাছ গাছালি, আল্লাহর অপরূপ নিয়ামত সৌন্দর্য একদম যদি চোখে দেখতে চান। তো এই যে পাখির শব্দ আমি শুনতে পাচ্ছি, কিন্তু কি পাখি এই বৃষ্টির মধ্যে দেখা যাচ্ছে না।
দেখতে পাচ্ছি
আর তার উপরে এখন সুন্দর আগ মুহূর্ত। এই যে আমরা দেখতেছি আর যাচ্ছি।
মঙ্গল গায়ে দাঁড়াল না কেন?
তো এখানে কিছু নির্দেশনা দিছে, বলছে উচ্চ শব্দ, হইচই, বন্যপ্রাণী থেকে দূরে থাকুন, আবার হইচই করবেন না, মানে বিভিন্ন কিছু সতর্কবার্তা দিয়ে রাখছে। তো আমরা এই যে যাচ্ছি, তো দেখি মনে কোনো কিছু পাওয়া যায় কি না, অর্থাৎ দেখানোর মতন কিছু। তো এখানে শুনছি অনেক বান্দর আছে, তো মেবি বৃষ্টির কারণে হয়তো বান্দর নাই, নাই বলতে হয়তো বনের গহীনে হয়তো চলে গেছে। তো আমরা দেখি কতদূর কি করতে পারি, যতদূর যা পারবো আপনাদেরকে আমরা সব দেখাবো আজকে। এটা হচ্ছে লাউয়াছড়া, এইটা হচ্ছে সিলেটের আমাদের প্রায় শেষের স্পট। সিলেট আমরা অলরেডি 4 দিন স্টে করছি।
এর আভাবে মনে হয়
বিশাল প্রজাতির বাঁশ, এত না কি এরকম বাঁশ প্রজাতি আমার বাপের জীবনে আমি দেখি নাই। বিরল প্রজাতির এক বাঁশ।
এটা হচ্ছে যাইবাস, আমরা দেখতে পাচ্ছি। তো সিলেটে একটা জিনিস দেখতেছি, ম্যাক্সিমাম জায়গায় মসজিদ, দান বক্স, আবার মাদ্রাসা। লাউয়াছড়া ফরেস্ট বিট অফিস হচ্ছে এইদিকে, আর বিট কর্মকর্তার কার্যালয় এইদিকে। যারা যাবেন অবশ্যই এই যে এদিকে যাবেন। তো আমরা সামনে যাব। অদ্ভুত ধরনের একটা জিনিস দেখতে পাইছি, কাঠবিড়ালি।
কাঠবিড়ালি।
এরকম কাঠবিড়ালি আমি কোনোদিনই দেখি নাই, মানে কালো কালার কাঠবিড়ালি। লাউয়াছড়া এটা হচ্ছে এই ফরেস্টে মনে করেন যে আপনারা এগুলা দেখার জন্যই আসবেন আর কি, মানে বন্য প্রাণী অদ্ভুত অদ্ভুত সুন্দর। মানে কাঠবিড়ালি তো অনেক দেখছেন, আমাদের ওইদিকে সাদা কাঠবিড়ালি হয়, কিন্তু এরকম কালো কাঠবিড়ালি হয় আমার জীবনে আমি দেখি নাই। তো এই যে চলে যাচ্ছে, ওই যে দেখেন এই যে কাঠবিড়ালি যাচ্ছে। তো যাই হোক, বানর হতে সাবধান। এই যে বিভিন্ন কিছু। আমরা মেইন পয়েন্টে আছি, এই যে এখানে, এই যে লাউয়াছড়া at the world in the এই শুটিং স্পট এই যে। তো সিলেটে এই জায়গায় গেলে ম্যাক্সিমাম টাইমে ছবির শুটিং হয়, তো এর আগেও হয়েছে। এই যে এই জায়গাটাই হয়েছে আমার আছে জল। এই যে দেখেন হুমায়ুন আহমেদের 2008 সালে হয়েছে। এই যে এখানে পাহাড়ি কলা পাওয়া যায়, এই যে। তো আমরা একটু সামনে যাব আর একটু তো দেখি। তো আমরা লাউয়াছড়া উদ্যানে আছি। এই যে গোলাপ জাম, আপনারা গোলাপ জামুন খান অথবা গোলাপ জামুনের গাছ চিনেন না, এই যে দেখে নেন ল্যান্ড প্রাথমিক অংশ এদিকে। আর লাউয়াছড়া জাতীয় উদ্যানের বিভিন্ন সবকিছু এই জায়গায়। তো এই যে কমলাপুর উপজেলায় স্বাগতম। পাঁচ অনেক ভিতরে অনেক প্রজাতি আছে, মানুষজন আছে। যারা প্রেম প্রীতি ভালোবাসা করেন যুবক যুবতী, তাদের জন্য এই স্পটটা বেস্ট। আপনারা অবশ্যই আসবেন সিলেটে। মনে পাতা কি হাঁটার পথ। তো যাই হোক, আমরা ওইদিকে অত দূর আর যাব না। এই মনে অনেক কিছু আছে, আপনার হরিণ আছে, মেসু বাঘ আছে, বিরল প্রজাতির অনেক গাছ আছে, অজগর সাপ আছে, অনেক কিছু। তো আমরা বৃষ্টির কারণে কোনো কিছুই খুঁজে পাচ্ছি না, আর যেহেতু বিকাল হয়ে গেছে, প্রায় 4টা বাজে, তো এই জন্য হচ্ছে এই যে ওই পোকার ঢিপি, ওই পোকার ঢিপি, পাখি ডাকে, সবই ডাকে, কিন্তু কিছুই তো দেখি না চোখে।
বিড়াল খায়ও না।
অস্থির অস্থির। তো বনের প্রত্যেকটা পয়েন্টে তো যাওয়া সম্ভব নয়, 1240 ঘন কিলোমিটার এই বন। তারপর আমরা যতদূর পাচ্ছি দেখাচ্ছি। তো এই জায়গাতে অনেকগুলো হলিউড মুভির শুটিং হয়েছে, একটা দেখলাম আমার আছে জল ছবির মুভি থেকে শুরু করে আরও কয়েকটা ছবি শুটিং হয়েছে আমরা দেখলাম। তো জায়গাটা অনেক সুন্দর, মাঝখান দিয়ে রেল লাইন গেছে। এই যে আপনারা ঝিঝি পোকা না কি বলে আমার জানা নেই, অবশ্যই যদি জানেন কেউ কমেন্ট করবেন যে এটা কি পোকার ডাক। তে এই যে ডাকতেছে, প্রচন্ড জোরে শব্দ হচ্ছে, অস্থির, কিন্তু ভয় ভয় ফিল হচ্ছে। এই যদি বন থেকে বেঁচো বাঘ আসে ধরে নিয়ে যায় আমাকে।